বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে এক যুবকের গুলিবিদ্ধ মৃত উদ্ধার করে চাঞ্চল্য ছড়ালো শুক্রবার সকালে মালদা জেলার কালিয়াচক থানার চুরি অনন্তপুরের কেয়ামত টোলা এলাকায়। মৃতদেহ আনা হলো ময়না তদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম মামুদ মিয়া, বয়স 20 বছর। পরিবারে রয়েছে বাবা ফারুক হোসেন। মামুদরা দুই ভাই, মামুর পরিবারের ছোট। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাতে বাড়ি থেকে বেরিয়েছিল। আজ সকালে ভারত বাংলাদেশ সীমান্তে চুরি অনন্তপুরে কেয়ামতটোলা এলাকায় ওই যুবকের মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। মৃত মামুদের পরিবারের এক সদস্য জানায়, গতকাল রাতে বাড়ি থেকে বেরিয়েছিল মামুদ, এরপর আর বাড়ি ফেরেনি। আজ সকালে আমরা জানতে পারি বাংলাদেশ সীমান্তে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছে। সেখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আমাদের অনুমান, হয়তো পাচার করতে গিয়ে বিএসএফ এর গুলিতে মৃত্যু হয়েছে মামুদের।
কিভাবে জানতে পারলেন আপনারা?
মাঠে ছিল, ও পালিয়ে এসছে। এখন কী হয়েছে না হয়েছে বলতে পারবো না। মাঠে দেখছি এরকম করে আছে, তখন আমি গ্রামের লোক সব নিয়ে এসছে বাড়ি।
কেমন অবস্থায় পেলেন?
এই অবস্থায়।
কি ছিল?
তখন কথা বলছিল।
গুলি মেরেছে? কারা মেরেছে?
সেটাও বলতে পারবো না।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
সন্ধ্যে, রাত্রে।
কতজন ছিল ওরা যা এরা?
ওটা বলতে পারবো না।
বাড়ি থেকে কত দূরে কিংবা কিছু?
2-3 কিলোমিটার, 4 কিলোমিটার।
পাশে তো বর্ডার।
হ্যাঁ।
কি মনে, কোনো কিছু পাচার করতো বা কিছু মনে করছেন আপনারা?
ওটাই হবে।
কি হবে?
কিছু পাচার করতে গিয়েছে হয়।
কি পাচার করছিল?
ওটা বলতে পারবো না, আমরা তো জানি না।
তাহলে কারা গুলি মেরেছে মনে করছেন?
মনে করছি বিএসএফ করেছে।
মানে তার কাটা বেড়া আছে পাশে, এই পাচারের কাজ করতে মনে হচ্ছে, মনে হচ্ছে তাই।
না গেলে ওখানে কি করতে যাবে রাত্রে?
মারা গেছে। কি নাম আপনার?
হ্যাঁ?
আপনার নাম?
তাজামুল হক।
কে হয় আপনার?
আমার সাধু বেটা।